আজকে আলেম ওলামাদেরকে বলা হয় এরা স্বাধীনতার বিপক্ষের লোক, এরা স্বাধীনতা বিরোধী, বিভিন্ন রকম গালি দেওয়া হয়। আমি তাদেরকে বলি, দেখেন, যারা কোরআনকে বুকে ধারণ করে এরা কোনোদিন স্বাধীনতা বিরোধী হতে পারে না, কোনোদিন হতে পারে না। আপনি দেখান দিন, কোরআনের ধারক বাহক যারা, কোনো মানুষের স্বাধীনতা কি নষ্ট করেছে? স্বাধীনতা মানে কি? আপনি উন্মুক্তভাবে আপনার সকল অধিকারগুলো আপনি ভোগ করতে পারবেন, কথা বলতে পারবেন, কাজ করতে পারবেন, আপনার কেউ বাধা দেবে না। এটাই তো স্বাধীনতা। আমরা পেরেছি কি বাকি ষোলো বছরে? আমরা স্বাধীনভাবে চলতে পারিনি, স্বাধীনভাবে কথা বলতে পারিনি, আমাদের স্বাধীনতাকে কেড়ে নেওয়া হয়েছিল। তাহলে স্বাধীনতার পক্ষে আমরা না বিপক্ষে আমরা কথা বলেন দিন? আমরা স্বাধীনতার পক্ষে, স্বাধীনতা রক্ষাকারী, আমরা স্বাধীনতা বিরোধী নয়, বরং যারা মানুষের স্বাধীনতা নষ্ট করে তারাই হলো স্বাধীনতা বিরোধী। কথা বলেন ঠিক কিনা?